সরকারটাই তো চলছে পুলিশের উপর ভর করে, পুলিশ ছাড়া সরকারের কিছু আছে নাকি? তাই খুব স্বাভাবিক কারণে সরকারের বিরুদ্ধে কিছু বললেই পুলিশ লাঠিপেটা করে। মিছিল করবার অনুমতি চাইলে দেয় না, পুলিশ বাধা দেয়, বাইরে থেকে ডেকে নিয়ে এসে বলে যে মিছিল করা যাবে না। এটা চলছে, এটা তো মানে সারা রাজ্য জুড়ে একই জিনিস চলছে। আজকে যেটা হয়েছে অত্যন্ত জঘন্যতম কাজ। যারা চাকরিহারা তারা গিয়েছিল কসবাতে, লাঠিচার্জ হয়েছে। আমাদের জেলায় ডিআই অফিসে ভাঙচুর হয়েছে, লাঠিচার্জ হয়েছে।
ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে যে এই কৃষ্ণনগরে চাকরি প্রার্থীরা তারা অবরোধ করেছে রাজ্য জাতীয় সড়ক।
খুব স্বাভাবিক না, তারা তো এমনিই দিশাহারা হয়ে পড়ে। তাদের তো একটা মানে আলো দেখাতে হবে, কোনো দিশা নেই সামনে। মুখ্যমন্ত্রী সাত তারিখের দেখে কি বললেন আর কাদেরকে ডাকলেন, যারা যোগ্য না অযোগ্য কাদেরকে ডাকা হয়েছিল? ওরা তো অনেকেই গিয়েছেন, তারা তাদের তাদের কোনো যোগ্যতাই নেই, তারা আদৌ শিক্ষক নয় বা শিক্ষকতার মধ্যে বহাল আছে, তাদেরকেও ডাকা হয়েছে। কি কি নাটকটা করলেন উনি এবং কি কোনো আশ্বস্ত করতে পেরেছেন কি? খুব স্বাভাবিক কারণে তারা দিশাহারা।
এর আগের দিনের যে মিটিং, সেখান থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষাকর্মী তারা কাজে ফেরত যেতে চাইছেন, তাদেরকে উদ্দেশ্যে কি বলবেন?
সবাই কাজে ফেরত যাক, এখন কাউকে কিন্তু টার্মিনেট করেনি। ওখানে প্যারা ফর্টি ফোরে যেটা দেওয়া আছে তাদের এখনো পর্যন্ত মানে কেউ টার্মিনেট হয়নি সবাই। কিন্তু মুখ্যমন্ত্রী বলছে যে তোমরা ভলেন্টিয়ারি সার্ভিস দাও। কেন? কিসের জন্য ভলেন্টিয়ারি সার্ভিস দিতে হবে? আমাদের পরিষ্কার কথা যে অযোগ্য যারা, মুখ্যমন্ত্রী বলছেন আগে যোগ্য যোগ্য যারা আছে তাদেরকে দেখে নি, তারপর অযোগ্যদের নিয়ে কথা বলবো। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে আগে অযোগ্য যারা আছে তাদেরকে টার্মিনেট করে দাও, এটা হচ্ছে আমাদের ফার্স্ট দাবি। দ্বিতীয় হচ্ছে জল দুধ এক হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। যদি বাইশ লক্ষ ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিয়েছিল তাদের ওএমআর সিটটা পাবলিশ করো, পাবলিকলি দেখাও কি অবস্থা আছে। তাহলে স্বচ্ছতার সঙ্গে স্বচ্ছতা, কতটা স্বচ্ছ মুখ্যমন্ত্রী, কতটা স্বচ্ছ আমাদের রাজ্য সরকার, ওই ওএমআর সিটের মধ্যে দিয়েই তো প্রমাণ হয়ে যাবে।
আরেকটা শেষ প্রশ্ন রাখবো, এই যে যে আগের দিনে যে মিটিং হলো নেতাজি ইন্ডোরে, সেখানে রানাঘাটের বেশ কয়েকজনকে দেখা গেছে স্বেচ্ছাসেবী হিসেবে যারা তৃণমূল কর্মী,
হ্যাঁ গেছে তো। এবং ওখানে আমার কাছে যে তথ্য আছে, ওখানে এমন কয়েকজনকে যে তারা টাকা তুলতো এখান থেকে, টাকা তো তারা সাপ্লায়ার ছিল, তারাও গিয়েছিল ওখানে স্বেচ্ছাসেবী সেজে।
তাহলে যারা
এবং এইগুলো তো মানে বাড়ির থেকে ডেকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে।
যারা শিক্ষক।
মুখ্যমন্ত্রীর ওই যে ডাকা, সাত তারিখের যে ডাকটা, সে ডাকা মানে মানে যারা প্রার্থী মানে যারা চাকরি হারিয়েছে তাদের সাই ছিল না যাওয়ার, তারা যায়নি। মুখ্যমন্ত্রীকে তারা বিশ্বাস করে না বলে যায়নি, যেতে যায়নি। কিন্তু বাড়ির থেকে জোর করে স্করপিও গাড়ি পাঠিয়ে, এসি গাড়ি, এসি স্করপিও গাড়ি পাঠিয়ে পাঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওখানে।
এর বিরুদ্ধে- এর বিরুদ্ধে কি আপনারা আন্দোলন বা বা কোনো রকম কোনো অ্যাক্টিভিটি করবেন?
আন্দোলন তো আমাদের চলছে, তো আন্দোলন চলছে, এর থেকে আরো বড় আন্দোলনে যাবো আমরা।